রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশ এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সোমবার সকাল ছয়টার দিকে বনানীতে চেয়ারম্যান বাড়ি ইউটার্নে এই দুর্ঘটনা হয়। এতে নিহত হন দুই পোশাক কর্মী। এই ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করেন পোশাক শ্রমিকরা। বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দর সড়কে যান চলাচল। এমনকি এলিভেটেড এক্সপ্রেস ওয়েতেও যানবাহন আটকে দেওয়া হয়। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পোহাতে হচ্ছে ওই এলাকার চলাচলকারীদের। অনেকে হেঁটেই যাচ্ছেন গন্তব্যে।
বলাকা গাড়ি প্রথম ধাক্কা মারছে, পরে ফিকাপের নিচে যাওয়া পড়ছে, পরে একটা মাইক দিয়ে মেরে দিয়ে চলে গেছে। ওই জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথার ঘিলে মুলে সব বাইরে গেছে। এর শুধু আমরা সাইড করছি, সামনে সাথে সাথে সে মারা গেছে সে জায়গাতেই।
চারজন চারজন ব্যক্তি ছিল, ওনার সিগন্যাল দেওয়া হয়েছে কিন্তু ওরা মানে নাই, ওরা সিগন্যাল মানছে না, না মানে ওনার গায়ে মারা গেছে। একজন পুলিশে দেখে ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু সে পদক্ষেপ নিছে না।
একটা ভোগান্তি নাই, এটা মানুষের রোজা রমজানের দিন এটা উচিত হইতাছে, রোজাদারদেরকে কষ্ট দিতেছে না।
রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, ঠিক কিভাবে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে আর কোন যান তাদের চাপা দিয়েছে এই বিষয়ে কি জানা গেছে কিনা, আর এখনও কি অবরোধ করছে বিক্ষুব্ধরা? কর্মব্যস্ত এমন দিনে সড়কে জনদুর্ভোগ কতটা বেড়েছে জানাবেন।
দেখতে পাবেন আসলে এখন এখনো কিন্তু অবরোধ চলছে, তার প্রভাব আপনি দেখতে পাবেন। আমতলীর যে সড়কটিতে আমরা দাঁড়িয়ে আছি এখানে গাড়িগুলো কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মহাখালী থেকে বা মহাখালী থেকে এয়ারপোর্টগামী যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু স্থির অবস্থায় আছে এবং যে যানবাহনগুলো এই সড়ক ব্যবহার করছে সেই সড়কগুলো সেই যানবাহনগুলোকে কিন্তু গুলশানের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি এই যে সড়কটিতে দীর্ঘ সময় প্রায় আমরা অনেকের সাথে কথা বলেছি, আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে কখন এটি ঘটেছে, আন্দোলনকারী বা বিক্ষোভকারী যারা এখানে ছিলেন তাদের কাছে আমরা জানতে পেরেছি সোয়া ছটা থেকে সাড়ে ছটা এই সময়ের মধ্যেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটি ঘটে। যেটি হচ্ছে সাতটার দিকে কিন্তু গার্মেন্টসগুলোতে প্রবেশ করতে হয় শ্রমিকদেরকে, সাতটা থেকেই কিন্তু এই গার্মেন্টসগুলোর কাজ শুরু হয়। সে কারণে তার আগেই গার্মেন্টস কর্মীরা কিন্তু সারিবদ্ধভাবে দলবদ্ধ হয়ে আসলে বিভিন্ন এলাকা থেকে এই গার্মেন্টসগুলোতে আসা আসেন। তো আজকের চিত্র সেরকমই ছিল। যারা আন্দোলন করছিলেন কিছুক্ষণ আগেও তারা এই এই সড়কটি, আমি এখন যেখানে আছি আপনি দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে, সেটিও বন্ধ করে দিয়েছিল। সেখানে আন্দোলনকারীরা আমাদেরকে যেমনটা জানিয়েছেন সাড়ে ছটার দিকে এই ঘটনাটি ঘটে। একটি লরি ট্রাক যেটি এসে তাদেরকে পিষ্ট করে দেয় এবং তাৎক্ষণিকভাবে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়েছিলেন, তারা ভিডিও করে নিয়েছিলেন।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
কিন্তু তারপরে আসলে তাদের আন্দোলনকারীদের যেটি ক্ষোভ, আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারপর থেকেই কিন্তু আসলে বিক্ষুব্ধ গার্মেন্টস কর্মীরা এই সড়কটি বন্ধ করে দেয় এবং প্রায় সেই সকাল সাড়ে ছয়টা বা সাতটা থেকেই কিন্তু এই এলাকায় তীব্র যানজট তৈরি হয়েছে এবং যার প্রভাব শুধু মহাখালী, বনানী বা এয়ারপোর্ট রোডেই নয়, আমরা দেখছি গুলশান এবং বারিধারা, বাড্ডা ওই পুরো এলাকা জুড়েই কিন্তু এই প্রভাবটি আছে। এবং আরেকটি বিষয় যেটি হয়েছে, সড়ক যখন বন্ধ হয়ে যায়, যেখান থেকে বন্ধ হয় যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো আমরা দেখি তার পেছন থেকে কিন্তু তীব্র জ্যাম। আমি এই মুহূর্তে যে সেতু ভবনের দিকের সড়কে দাঁড়িয়ে আছি, আপনি আমার সহকর্মীকে অনুরোধ করবো এই দৃশ্যটি দেখানোর। সেতু ভবন থেকে মহাখালী আসার দিকে যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু একেবারেই ফাঁকা। এর কারণ হচ্ছে এই যে ঘটনাটি ঘটেছে সেটি চেয়ারম্যান বাড়িতে, এবং চেয়ারম্যান বাড়িতে যেখানে মূল জায়গায় আসলে সড়ক অবরোধ করে দেওয়ার ফলে যেটি হয়েছে, এয়ারপোর্ট রোড থেকে কোনো গাড়ি কিন্তু এই মহাখালীর দিকে আসছে না, সে কারণেই কিন্তু আমরা এই সড়কটি ফাঁকা দেখছি। এবং এর বিপরীত যে সড়কটি, কিছুক্ষণ আগেও আমার সহকর্মীকে বলবো সেটিও একটু দেখানোর চেষ্টা করতে, এই বিপরীত সড়কেও আমরা দেখেছি কিন্তু দীর্ঘ যে গাড়িগুলো ছিল, বিশেষ করে দূরপাল্লার গাড়িগুলো ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যেহেতু আসলে এই সড়কটি কখন খুলবে সেটির কোনো নিশ্চয়তা নেই, সে কারণে এই গাড়িগুলো কিন্তু ধীরে ধীরে ঘুরিয়ে ফেলেছে। কেউ কেউ বাস স্ট্যান্ডের দিকেই, মহাখালী বাস স্ট্যান্ড যেটি সেদিকে চলে গেছে, আবার কেউ কেউ কোনো কোনো গাড়িকে আমরা দেখেছি গুলশান ব্যবহার করে গুলশান হয়ে বাড্ডা হয়ে সেটি কিন্তু এয়ারপোর্ট রোড হয়ে আবার তাদের যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখানে অনেকেই যারা আছেন, যারা হেঁটে আসছেন এই যানজটের কারণে নিজের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। দীর্ঘ সময় কিন্তু তারা এখানে ছিলেন, কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ এই সড়কটিকে যে আন্দোলনকারীদেরকে সরিয়ে যান চলাচলের যে ব্যবস্থা করা, সেই ব্যবস্থা করার কিন্তু কোনো উদ্যোগ সেখানে নেই বলে ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন। তারা এও অভিযোগ করেছেন পুলিশ, সেনাবাহিনী কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর বা সরকারের কোনো পক্ষের কাউকেই কিন্তু এই সড়কে এই বিশৃঙ্খলা যে দূর করার যে উদ্যোগ নেওয়া, সেই উদ্যোগ নেওয়ার কিন্তু পদক্ষেপ তারা নিতে দেখেনি। যারা দীর্ঘ সময় এই ভোগান্তির মধ্যে আছেন, এমনটি কিন্তু তারাই অভিযোগ করেছেন। আমরা দেখছি আমতলী যে মোড়টিতে আমরা এখন আছি, সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ যারা, তাদেরকেও কিন্তু বেশ হিমশিম হতে হচ্ছে এই যানজট, এই এই যানজট যেটি সেটি পোহানোর জন্য। এবং আমরা দেখেছি গাড়িগুলো যখন আসলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অনেক ড্রাইভার বা অনেক যাত্রী কিন্তু আসলে কি ঘটেছে এই তথ্যটি জানেন না। তার ফলে আমরা এমনটাও দেখেছি যে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডতায় জড়িয়ে গেছেন জড়িয়েছেন এমন ঘটনাও কিন্তু আমরা দেখছি। তো এই এই যে পরিস্থিতি সেটি কিন্তু চলমান রয়েছে। এবং কিছুক্ষণ আগে সাড়ে দশটার দিকে আমরা যেমনটা দেখেছিলাম, সেতু ভবন থেকে একটা মব কিন্তু এখানে এসে এই সড়কটি অবরোধ করার চেষ্টা করেছিল, তারা কিছুক্ষণ সেটি করেছিল, কিন্তু এখানে যারা যাত্রী আছেন এবং সাধারণ মানুষ যারা ভোগান্তিতে পড়েছেন তাদের চাপের মুখে কিন্তু আন্দোলনকারীরা এই সড়কটি ছেড়ে পরে আবার মূল যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় ফেরত যেতে বাধ্য হয়েছেন। সেই মূল ঘটনায় যে স্পটটি বনানী চেয়ারম্যান বাড়িতে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আমরা তার কাছে যুক্ত হতে চাই, তার কাছে আরো বিস্তারিত জেনে নেব সেখানকার খবর। আরিফুর রহমান বলে।
ধন্যবাদ মাহবুব আপনাকে। আমি একটু দেখাতে চাই যে জায়গাটিতে সকাল নাগাদ বা সকালে যে সড়ক দুর্ঘটনায় দুর্ঘটনায় প্রায় দুজন মারা গেছেন এবং একজন হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে যে জায়গাটিতে আসলে নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়, সেই জায়গাটাতে আমি একটু দেখাতে চাই। এখানে একটি নারী মনিরা মনিরা নামে একজন নারী, তিনি কিন্তু এই সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। বিশেষ করে তারা কয়াল বস্তিতে বসবাস করতেন, তিনজনই বসবাস করতেন। একজন হচ্ছেন মাসুদ অ্যাপারেলসে চাকরি করতেন, চাকরিগত অবস্থায় তিনি আজকে সকালে তারা তিনটি গার্মেন্টস থেকে কিন্তু তারা কাজ করতেন তিনজন। এই জায়গাটাতেই আসলে মূলত যে জায়গাটা আমি একটু দেখাতে চাই, এই যে গাড়ির চাকাটা যে দেখতে পাচ্ছেন, সেই গাড়ির চাকাটা পুরো সেই মাথার যে বাঁধার চুল বাঁধার যে ব্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক এই জায়গাটাতে রক্ত এখনো লেগে আছে, কিছুটা শুকিয়েছে। ঠিক মর্মান্তিক একটি দুর্ঘটনা। মূলত আসলে যারা এখানে গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারা বরাবরই বলছেন যে আসলে সময় মতো প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ট্রাফিকের ব্যবস্থাপনা থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি সেই সময়টাতে, এবং কি তারা সেই দাবিটার পাশাপাশি তারা বলছেন পুরো রাস্তাটি যখন ব্লক করা হয় তখন আমরা জানতে চেয়েছিলাম তাদের কাছে যে আসলে কেন বন্ধ করলেন বা এটা কি ধরনের সমাধান আপনারা চান। তারা আসলে সমাধানের বিষয়টা যেটা বলছেন যে দ্রুত সময়ের মধ্যে যে আটক যে দুর্ঘটনা করেছে যে পিকআপ ভ্যান, সেই চালক এবং কি গাড়ি আটক করে বা দ্রুততম সময়ের মধ্যে চালককে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং কি সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী। তো আপনি দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটি যদি একটু দেখাতে চাই, সাথেই যে পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তারা ছোট্ট ছোট্ট করে বিক্ষোভ মিছিল আকারে তারা প্রতিবাদ জানাচ্ছেন এই সড়ক দুর্ঘটনার বিষয়ে। আমি এখানে যদি মাসুদ অ্যাপারেলসের যে মনিরা চাকরিগত চাকরি করতেন এবং কি আরো দুজন যারা আছেন, দুজন ভিন্ন গার্মেন্টসে তারা চাকরি করতেন, একটু জানতে চাই মানে এই যে যে সড়ক দুর্ঘটনা, এটার আসলে সমাধানটা কি চাচ্ছেন আপনারা?
সমাধান হইলো এক, যে গাড়ির চালক এই গার্মেন্টসের কর্মী হত্যা করছে তার একমাত্র মৃত্যুদণ্ড, এটাই সমস্যা সমাধান, আর কোনো সমস্যা সমাধান নাই। আমরা মৃত্যুদণ্ড চাই, এটা সরকারের কাছে আমরা আহ্বান করলাম।
এখানে দুজন নারী ছিল, একজন পুরুষ ছিলেন। হ্যাঁ, এখন একটু বলবেন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে তাদের শাস্তি, তাছাড়া কি না এরকম ভাবে গাড়ি সিগন্যাল দিলে গাড়ি থামছে না, কোনো এখানে ট্রাফিক পুলিশ থাকে না। এখানে একটা ট্রাফিক পুলিশের প্রয়োজন, এরা ট্রাফিক পুলিশ দিচ্ছে না। ট্রাফিক পুলিশ দিয়ে রাখছে ওই জায়গায়, ওই জায়গায় এরা বসে থাকে। এই জায়গায় যে মানুষ রোড ক্রস করে বা এখানটা গাড়ি হাফ ডাউন করতেছে, এখানে কোনো ই নাই গা, ওই পুলিশ এরা ওই জায়গায় দাঁড়ায় থাকে। এখানে যে এত করে ডাকা হয়েছে যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সাথে আরেকটু বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই আপনাকে যে এই যে তাদের যে ট্রাফিক ব্যবস্থাপনা বা যে ধরনের অভিযোগগুলো তারা জানালেন সেটা কিন্তু বরাবরই করে যাচ্ছেন। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মনিরা যে লাশটি, সেই লাশটি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছিল, সেই লাশকে রাস্তায় কফিনের মধ্যে রাখা হয়েছিল, সেটার উপরে ভর করে কিন্তু তারা এই সড়ক অবরোধ করেছেন। এবং কি যতক্ষণ না পর্যন্ত দোষীদের দোষী শাস্তি না হবে বা চালকের শাস্তি না হবে সে পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এই ছিল সাথে এখান থেকে সবশেষ সাথে।
নিশ্চয়ই আরিফ, আরিফ আপনি চেয়ারম্যান বাড়ি থাকুন, পরবর্তীতে বিস্তারিত জানতে আবারও যুক্ত হব আপনার সঙ্গে।